বরগুনার ইউএনও তারেক সালমানকে আটকের ক্ষেত্রে ক্ষমতার অপব্যবহারের বিষয়টি খতিয়ে দেখতে ৫ সদস্যের কমিটি গঠন করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। আগামী ১৫ কার্যদিবসের মধ্যে প্রতিবেদন দেবে সরকার গঠিত তদন্ত কমিটি। মন্ত্রিপরিষদ বিভাগের অতিরিক্ত সচিবকে প্রধান করে এ কমিটি গঠন করা হয়েছে। সকালে সচিবালয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে মন্ত্রিসভার নিয়মিত বৈঠকে বিষয়টি অনুমোদন দেওয়া হয়। বৈঠকের পর ব্রিফিংয়ে মন্ত্রিপরিষদের সচিব শফিউল আলম জানান, D8 ভুক্ত দেশগুলোর মধ্যে প্রেফারেন্সিয়াল ট্রেড এগ্রিমেন্ট অনুসমর্থনের প্রস্তাব অনুমোদন দেয় মন্ত্রিসভা। তিনি জানান, কাল মঙ্গলবার থেকে শুরু হচ্ছে এবারের ৩ দিনের জেলা প্রশাসক সম্মেলন। এদিকে তারিক সালমানকে নিরাপত্তা দিতে ব্যর্থতার অভিযোগে বরিশাল ও বরগুনার ডিসিকে প্রত্যাহার করা হয়েছে। এদিকে বরগুনার সদর উপজেলার ইউএনও গাজী তারিক সালমানকে পুলিশ কেন ধরে নিয়ে যাচ্ছে, তার বাবা কি দুষ্টু মানুষ, এমন প্রশ্নের উত্তর খুঁজছেন তার ৫ বছরের শিশুপুত্র ঈশান। নিজের ফেসবুকে দেয়া স্ট্যাটাসে ইউএনও সালমান লিখেছেন, মাকে করা ঈশানের উত্তর এখনো সে পায়নি। ঈশান টিভিতে দেখছে তার বাবাকে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে। সে জানে পুলিশ দুষ্টু লোকদেরই শুধু ধরে, তাই মায়ের কাছে তার জিজ্ঞাসা, আমার বাবাকে পুলিশ কেন ধরে নিয়ে যাচ্ছে, বাবা কি দুষ্টু? ইউএনও সালমানের স্ত্রী তনু এখনো শিশু সন্তানকে এই প্রশ্নের জবাব দিতে পারেননি।